শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও শুভকামনা সবাইকে। তো আমি সকালবেলা উঠে প্রথমেই আমার ঘরের পুজোটা করে নিয়েছি, দেখো। তারপর এই যে 108টা তুলসী পাতা আর 108টা ফুল তার মধ্যে গুছিয়ে আমি একটা প্যাকেটের মধ্যে ভরে রাখলাম। এরপর এই যে সুজি বানানোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, অলমোস্ট আমার সুজি বানানো কমপ্লিট। তারপরে এই যে নাড়ুও কমপ্লিট, এটা শাশুড়ি মা বানিয়েছে। আর এই যে এই ময়দা আর এই বড়ার জন্য এটা আমার ননদ মেখে দিয়েছে। আর এই যে আমি লুচিগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। লুচি ভাজা আমার অলমোস্ট কমপ্লিট। এবার বড়া ভাজার প্রসেসিং চলছে। এবার বড়া ভাজাও প্রায় আমার অলমোস্ট কমপ্লিট। এবার ঈশ্বরকে সব কিছু নিবেদন করা হবে। আর এই যে সব গোপুরা আর হচ্ছে গোবিন্দ চলে এসেছে, তো এইভাবে আমি ওদের বসিয়ে দিলাম। আর একটু সুন্দরভাবে লাইট দিয়ে সাজানোর চেষ্টা করলাম যাতে একটু সুন্দর লাগে। তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। আর এই দেখো আমার গোপু সোনা, ও তো কীর্তন করতে খুব আনন্দ পাচ্ছে। তো তারপর ফল বানানো হচ্ছিল। আর এই যে সুন্দরভাবে সাজিয়ে দিল ছোটদি প্রসাদগুলোকে। তারপর হচ্ছে এই যে আমি পঞ্চপ্রদীপে তেল দিচ্ছি, এবার এটাকে রেডি করে নিচ্ছি। তারপর এই যে আমাদের বাড়িতে সন্ধ্যার পর কীর্তন শুরু হয়েছে। এবার কীর্তনটা চলছে রাত 12টা পর্যন্ত, তারপরেও চলছিল। তারপর এই যে আমি আর ছোটদি আর একটা দিদি হলুদ কুটে নিচ্ছি। আবার হলুদ করার পর হলুদটাকে সুন্দরভাবে বেটে নেব। তো আমার হলুদ বাটা অলমোস্ট কমপ্লিট। এবার এই কীর্তন এখনও চলছে, এখন রাত 12টা 12:30টার বেশি বাজে। তো তারপরে এই যে আমার শাশুড়িকে প্রথমে গপুদের স্নান করিয়ে নিল, তারপর আমি আর সোনা মিলে গপুদের হলুদ মাখালাম। হলুদ মাখিয়ে তারপরে স্নান করিয়ে একটু আরতি করে নিলাম। তারপর একে একে আমাদের বাড়িতে যারা আছে সবাই একটু স্নান করিয়ে নিল গপুদের। এই স্নান পর্ব চলতে চলতে প্রায় 2:30 বেজে গেছিলো আমাদের, মানে অনেক লোক ছিল তো, তাই সবার ক্লিপটা নেওয়া হয়নি, মানে আমি কিছু ক্লিপ নিয়েছি। আর সব শেষে এই যে আমার মানে ছোটদি স্নান করে নিল। আর এই তারপর গপুদের নতুন জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে এই যে লাস্ট এদের মানে সিংহাসনে বসিয়ে দিয়ে আমাদের পুজো সমাপ্ত করলাম। তো যাই হোক, আজকের মতো টাটা সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।